বন্ধুরা সবাই বলেন যে বিশ্বনাথ বোসের বাড়ি যাব, বিশ্বনাথ বোসের বাড়ি দেখাও। এই যে বিশ্বনাথ বোসের বাড়ির মধ্যে আমি আছি। এই হচ্ছে বিশ্বনাথ বোসেদের ঠাকুর দালান, দেখে নেন বিশ্বনাথ বোসেদের ঠাকুর দালান। এই যে দালান দেখালাম, এই যে এই দেখে নেন, এই হচ্ছে বিশ্বনাথ বোসের বাড়ি। এই হচ্ছে বাড়ির দালান। এ আমার ভাইপো হয়, এ আমাকে নিয়ে এলো, কাকা চলো আমি দেখিয়ে দিচ্ছি। এ দেখিয়ে দিলাম, পুরোটা দেখাবো। মেন গেট দিয়ে ঢুকতে পারিনি কিন্তু আমরা, মেন গেট বন্ধ, মেন গেট দিয়ে কিন্তু আমরা ঢুকতে পারিনি। মেন গেট বন্ধ থাকায় আমরা, দাঁড়া একটু যাস না। এই যে এই হচ্ছে মেন গেট, এই যে মেন গেট। আমরা পেছন দিক দিয়ে এসেছি বলে মেন গেটটাও দেখিয়ে দিলাম। এই তো বাঁধা রয়েছে। এই হচ্ছে মেন দরজা, আগেকার দিনের দরজা দেখে নেন কত বড় দরজাখানা। এই গরুটা কেউ পোষে টোষে আর কি, যাই হোক।
হ্যাঁ, এরা এরা দুটো গরু আছে, ওই এক, ওই তিনটে আছে, ওই দেখো, ওই দুটো, একটা দুটো তিনটে, এই চারটে হাঁস আছে, হাঁস।
ওই সবাই বলে বিশ্বনাথ বোসের বাড়ি, একটু বিশ্বনাথ বোসের বাড়ি দেখিয়ে দেন। তা আমি এই বিশ্বনাথ বোসের বাড়ি পুরোটা দেখিয়ে দিলাম। সঙ্গে সজনে ডাঁটা, সজনে ডাঁটা না তো এটা, না না এটা এ গাছ,
না, এই কি কি বাড়ি গাছ একটা।
বাট ভারী গাছ। এই যে দেখে নেন, এই হচ্ছে ওদের বনেদি বাড়ি, পুরনো বাড়ি। এখন ওরাই রক্ষণাবেক্ষণ করে, ওরাই দেখিয়ে দেখিয়ে দেয়। এই দেখুন একদম দালানটা পুরোটাই আসছে। গ্রামের নাম আড়বেলিয়া, বসুদিঘের পুরাতন বাটি। আপনারা যারা বলেন বিশ্বনাথ বোসের বাড়ি, বিশ্বনাথ বোসের বাড়ি, এই সেই বিশ্বনাথ বোসের বাড়ি। আমি ঘরে যেতে পারছি না, যেহেতু ঘরে কেউ নেই, ঘরে কেউ নেই, ঘরের মধ্যে তালা চাবি দেওয়া, না তো ঘরের মধ্যে গিয়ে দেখাতাম। ঘরে আপাতত কেউ নেই, না তো আমি ঘরের মধ্যেই দেখাতাম। ঠিক আছে। আরে আটুল গো,
দেখো, দাঁড়া দাঁড়া দাঁড়া, ওরে বাবারে, মশা দেখো।
না না, এই ডাইন পায়ে একটা কি একটা সেটা ওই যে ডাঁশ না কি বলে, হ্যাঁ ওই সব মারলে ওই গরুর রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, মোটা মাছি।
চল, হ্যাঁ ও হ্যাঁ হ্যাঁ ওই কাম চল। এই দেখুন, এই যে এইখানে বসে ঠাকুরের সব কাজ টাজ হয়। ওই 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 রকম পুরোহিত যেহেতু আছে ওইখানেই, ওইখানে এই দালানের পুরোনো ঠাকুর আছে, তাই কাজ টাজ হয়। নমস্কার।